নমস্কার, আমি বন্দনা সিং। একটা পোস্ট সমানে দেখতে পাচ্ছি, মানে মা ছেলের ভিডিও, যেটা আমি কদিন আগে বলেছি, মারা এই ভিডিওটা পুরো ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, ইনস্টাগ্রামে ঘুরে বেড়াচ্ছে। মা সন্তান আর বাবা, মা ছেলে বাবা তিনজনে যে ভিডিওটা করতো, মানে মাকে নিয়ে ছেলেকে নিয়ে মা ভিডিও করতো, বাবা ভিডিওটা তুলে দিত। তো সেটা নিয়ে সবাই প্রতিবাদ করেছেন। সুমন ফিটনেসের সুমন বাবু, অমিত দাস, অমিত বাবু, আরও অনেক বোনরা ভাইরা এ প্রতিবাদ করেছে। এ নিয়ে অনেক রোস্টারও হয়েছে ওনাদের। কিন্তু লজ্জা বলে না, লজ্জা এদের হবে না, কোনো কিছু লজ্জা হবে না। আর একটা ভিডিও আমি দেখলাম, সেটা অমিতবাবু পোস্ট করেছেন, দেখলাম উনি হাত জোর করে ক্ষমা চেয়েছেন সকলের কাছে যে মা ছেলের ভিডিও এইভাবে সকলের ভালো লাগছে না, সকলে লজ্জায় পড়ছেন, ক্ষমা চেয়েছেন সকলের কাছে, ক্ষমা হাত হাত এইভাবে জোর করে ক্ষমা চেয়েছেন। তো খুব বিগলিত হয়ে গেলাম, মানে আমিও দেখে ভাবলাম যাক বাবা, মাথা থেকে এটা মিটে গেছে, এটা আর করবেন না উনি। কিন্তু না, ভুল, ব্যাপারটা পুরোটাই নাটক। আমি সেই ভিডিওটার পরেই আর একটা ভিডিও দেখলাম, তারই ভিডিও, সেই মা সন্তান ছেলেকে নিয়ে বসে রয়েছে বিছানায়, বিছানায় বসে রয়েছেন, আর উনি মা বলছেন I am back, ঠিক এই ভাষায় I am back. তোরা কি ভেবেছিস তোদের ভয়ে আমি ভিডিও করা ছেড়ে দেবো? তারপর রোস্টারদের গালাগালি দিয়ে বলছেন ড্যাশ ড্যাশ রোস্টারদের ভয়ে আমি কাজ করা ছেড়ে দেবো। আর আর বলছি না, দরকার নেই, বাদ দিন। তো এদেরকে যতই বলা হোক এরা কিন্তু শুনবে না। আমরা কিছু মানুষ হয়তো প্রতিবাদ করব, কিন্তু সকলে তো প্রতিবাদ করবে না। সকলে দেখবে, চুপচাপ থাকবে, কেউ মুখ ফুটে কিছু বলবে না, কারণ সকলে হয়তো গায়ে লাগে না। আমি জানি না কেন এই ব্যাপারে অনেকে মুখ, সবাই মুখ খোলেন না, কিন্তু সকলের ঘরে কিন্তু ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সবাই আছে, সকলেই বলা উচিত আমার মনে হয়। তো কী আছে একটু বললে, একটু এখানে যদি প্রতিবাদ করে কী আছে বললে, সবাই সবার পোস্টে যদি একটা করে প্রতিবাদ করে তো কী আছে? কিন্তু না, বলবে না। আমি কেন বলবো, যা খুশি হয়ে যাক, এই হচ্ছে ব্যাপার। আসল কথা হলো এরা কিন্তু শোধরাবে না। আমরা যতই, অমিতবাবু অনেক চেষ্টা করছেন, আমি দেখতে পাচ্ছি উনি বলছেন, কিন্তু আপনি আজকে করবেন পরের দিনকে আবার যে কেসি, মানে যে পরের দিন আমি ভিডিওটা দেখলাম তো উনি শুরু হয়ে গেছেন, উনি থামবেন না। যাই হোক, এইসব ভিডিও, নোংরা ভিডিও বন্ধ মনে হয় আমরা করতে পারবো না, আমাদের হাতে নেই সেসব ভিডিও বন্ধ করার, আছে সাধারণ মানুষের হাতে। যাকগে, সবার তো সবাইকে বলা, মানে এগুলো তো বলে বোঝানো যায় না, বলে বলাও সম্ভব না। যার যার রুচি ওই রকম মানসিকতা, মানে বলতেও লজ্জা লাগে, খারাপও লাগে। যাকগে, তবে আমি বলবো, আবারও বলবো, আপনারা সবাই প্রতিবাদ করুন এই মা সন্তানের ভিডিওটা নিয়ে, একটু সবাই প্রতিবাদ করুন। সত্যি মানে দেখা যায় না। আমার মনে হয় একটু আপনাদের সবার এই বিষয়ে একটু মুখ খোলা উচিত। নমস্কার।